মরবি মরবি।
দেখছেন গ্রাম। তো দীর্ঘ পাঁচ বছর পর একটু মামা বাড়িতে আসছে, বুঝছেন নি? এখন এ মাটিও পাড়া দিয়েছি পাঁচ বছর পর।
এই দিয়ান, এই দিতে, এই দিয়ান।
এই যে মাটি, মাটি আমি পাঁচ বছর পর পাড়া দিছি। আর আপনারা জানেন যে গ্রামের পরিবেশটা কত সুন্দর, কত শান্ত হয়। তো একটু জমিতে আসলাম, মামা বাড়ি আছি এখন, বাড়িতে এখন পর্যন্ত যাই নাই।
ওই তো কলা উঠবো।
আর এই ছোটটা হচ্ছে মামাতো ভাই, আর ওই একটা মামাতো ভাই, আর এটা হচ্ছে আমার আপন ভাই। এটা তো দেখছেন ভিডিওতে। আর এই বিচ্ছুরে এখন নতুন দেন, আর এটা তো আগে দেখছেন সীতাকুণ্ডুর বড় জমি, সীতাকুণ্ড গেছিল।
যা।
দেখো শহরে কলা কিনতে পারে না দেখ,
এই এই কলা অভিজিৎ, এই কলা লই উঠবে বইতো শহরে কিন্তু।
এমন তো বল। এই যে থোর কলার, কলার থোর,
গাইস আপনারা তো যারা শহরে থাকেন এরা কিন্তু জানেন এই যে কলা, এরা কিন্তু শহরে নিয়ে বইয়ে থাকে, আর আপনারা কিনে গিয়ে খাই। আপনি কেন, আমিও কিনে খাইছি। আর এই জায়গায় দেখেন পাখিতে খাইয়ে যায়, আবার ওই বেড়ের ভিতর পড়িয়ে বইছে, কি এক অবস্থা।
আর ওই পাখিতে খাইয়ে যায়। এই এই বান হয় কলার থোর।
আচ্ছা, আমারও কি তিতুল আছে বাসায়?
হুম আছে তো।
পাহা
হ্যাঁ ওই গাছটা পারছি না ভাই, আরো আছে গাছে।
আরে ভাই কলাটা উঠা ভাই, খামো ইচ্ছা মতো লাগ যাবে।
কলা মা খাওয়া যায় না?
মোসা মাখা খাওয়া লাগে, খাবো না বাড়ি গিয়ে আছে যায়।
খাই, ও খাওয়া যায়, খাইলে সবই খাওয়া যায়,
তুই ট্যাং দেখলাম না। হ্যাঁ দেখা ভালো লাগে বেটা,
সব খাওয়া।
এ ডে খাবি, এ ডে খাবি।
মজা লাগে।